সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম একটা সুইটাপুর সাথে প্রতিবেদন করব অডিও কলের সংযুক্ত কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়া আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভালো আছেন ভালো ভালো আছি ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছি ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি প্রতিবেদনে কেন আসছেন আপনার মনের মানুষ নাই প্রতিবেদনের বেতন মনের মত মানুষ পাইতে গেলে একটা বয়সের দরকার লাগে সেই বয়সটা হয়েছে আপনার কত বছর বয়স আপনার? আঠারো বয়স আগে বিয়ে হয় নাই? না আগে কখনো বিয়ে হয় পরিবারে বর্তমানে আছে কি কে আপনার? পরিবারে বর্তমানে ছোট ভাই আছে শুধু ভাই? হম মা বাবা তারা নাই কেউ? বাবা মারা গেছে মা চইলা গেছে এই ভাইকে নিয়ে কি নিজেই থাকেন? হম ভাইকে নিয়ে থাকি কার কাছে থাকেন? বাসা ভাড়া কি করেন আপনি বাসা বাড়ি কাজ করি লেখা পড়া করেন নাই লেখা পড়া করছি actually পড়া সোনা করছি কোরান শরীফ পড়তে পারেন ভাইয়া তো পুরা পুরি পড়তে পারি না কম পড়ছি আর কি ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন এখন মানুষটার বয়স হচ্ছে একটু বেশি হলো দেখতে কালো হলো আগে বিয়ে করছে এমন হইলো তখন আপনি কি করবেন দেখতে কালো হলে কি হয়েছে সমস্যা নাই মাথা চুল কালো কোরআন শরফে অক্ষর কালো মানুষ কালো হলে সমস্যা কি আপনার তো বিয়ে হয়নি এর জন্য বলছি যারা বিয়ে করতে এমন কেউ হইলে সমস্যা নাই যদি খাইতে পারে ঠিক আছে আপনার বিষয়টা আমি হচ্ছে ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই সুইট হচ্ছে প্রতিবেদন আসার চাইতেছে একটা ভালো মনের মতো মানুষ যে তার সুখ দুঃখের সাথী হবে হচ্ছে পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম বাবা মা কেউ নেই ছোট ভাইকে নিয়ে সে থাকে বাসা বাড়িতে কাজ কাজ করে রাখায় অল্প কিছু পড়া আছে তো যারা হচ্ছে এমন একটা আপু খুঁজছিলেন তারা তাহলে এই আপুর সাথে কথা বইলা দেখতে পারেন আমি কিন্তু কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা আপনাদের ভিতরে তুলে ধরতে পারি নি এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যারা হচ্ছে চাপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান অবশ্যই ওনার নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিচ্ছি আপনারা ফোন দিবেন যোগাযোগ করবেন তাহলে জানতে পারবেন আপুকে আর কিছু বলবেন না ভাই আর কিছু বলবো না তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়া পাশে থেকে ধৈর্য দিরা কষ্ট কইরা ভিডিও দেখছেন এর জন্য সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ